আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে আমি তোমাদেরকে শিখাবো তোমরা কিভাবে এরকম একটা রুবিকস কিউব সম্পূর্ণ মিলাবে। আমি তোমাদের এমনভাবে রুবিকস কিউবটা মিলানো শিখাবো যেটা দেখার পর তোমরা 1 মিনিটের মধ্যেই এই সম্পূর্ণ রুবিকস কিউবটা মিলিয়ে ফেলতে পারবে। তো তার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ তোমরা যদি টেনে টেনে ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে না। তো সেজন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটিতে দয়া করে একটি লাইক দিয়ে দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবে। আর কোনো জায়গায় বুঝতে অবশ্যই সুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো আমি এমনভাবে শেখাবো তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখবে। তো ফার্স্ট অফ অল প্রথমে তোমরা যে রুবিকস কিউবটা দিয়ে মিলাবে সেই রুবিকস কিউবটা এরকম মিল আছে কি না, সব সাইডে কালার সবগুলো মিল আছে কি না সেটা দেখে নিবে, তারপরে তোমরা মিলানোটা শিখতে পারবে। কারণ যদি তোমরা এলোমেলো একটা রুবিকস কিউব দিয়ে মিলাতে চাও তাহলে তোমাদের কিউবের কালার কম্বিনেশন ঠিক থাকবে না, সেজন্য একটা মিলানো রুবিকস কিউব প্রথমে রাখবে, তারপরে রুবিকস কিউবটাকে এলোমেলো করে দিবে, ঠিক আছে। তো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, সহজ কয়েকটা স্টেপে আমি তোমাদের দেখাবো যাতে তোমরা এই ভিডিওটা দেখার পর আর কোনো ভিডিও দেখার না লাগে। তো দেখো, প্রথমে রুবিকস কিউবটাকে মিলানোর জন্য তোমরা আগে আমি বলে রাখি রুবিকস কিউব কীভাবে সলভ করে সেটার একটা ধারণা দিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো রুবিকস কিউব মিলাতে হলে আমি যে পদ্ধতিতে শেখাবো সেটা হচ্ছে বিগিনার মেথড। তো বিগিনার মেথডে রুবিকস কিউব মিলানোর পদ্ধতিটা হলো প্রথম একটা লেয়ার মিলাতে হবে, তারপরে মাঝখানের লেয়ার মিলাতে হবে, তারপরে এই উপরের লেয়ার মিলাতে হবে। তো আমরা এই সাদার এই লেয়ারটাকে অর্থাৎ সাদার এই সেন্টার পিসটাকে প্রথম লেয়ার ধরবো, তারপরে হলুদের এই সেন্টার পিসটাকে লাস্ট লেয়ার ধরবো। তো এটাকে এভাবে ধরে আমরা রুবিকস কিউব মিলাবো। তো রুবিকস কিউবে কয়টা পিস থাকে দেখো, কয় ধরনের পিস থাকে। একটা হচ্ছে কর্নার পিস যেটা 3 কালারের থাকে, আর 2 কালারের যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে এস পিস, আর এক কালারের যেটা সেটা হচ্ছে সেন্টার পিস। তো সেন্টার পিস 6টা আছে, ঠিক আছে। তো আমরা সাদার এই সেন্টার পিসটাকে প্রথম লেয়ার ধরে তারপরে কিউবটা মিলানো শুরু করব। তো প্রথমে সাদার এই লেয়ারটাকে মিলাবো, ঠিক আছে। এই সাদার এই সেন্টার পিসে প্রথমে একটা সাদার প্লাস চিহ্ন তৈরি করতে হবে। তো সাদার প্লাস চিহ্ন তৈরি করাটা একদমই সহজ। তোমরা যেটা করবে, জাস্ট তোমরা সাদার উল্টা দিকে হলুদ লেয়ারে চলে আসবে। তারপর হলুদ লেয়ারে আসার পর তোমরা এরকম দেখতে পাচ্ছ এই সাদা কালারের স্পেস, অর্থাৎ যেগুলোতে দুইটা কালার আছে সে স্পেসগুলোকে এই সাইড জায়গায় নিয়ে আসতে হবে। তো দেখো এভাবে যদি উঠিয়ে দিই তাহলে এটা এখানে চলে এসেছে। তারপর এখানে একটা আছে, এটাকে আনার জন্য তোমরা এভাবে ঘুরাবে। তো এটার জন্য কোনো সূত্র বা কোনো কিছু নেই। তারপর এখানে একটা আছে, তো এটাকে ঘুরিয়ে তোমরা এভাবে উপরে উঠিয়ে দিবে। তো আর একটা কোথায় আছে, এখানে একটা আছে। তো এটাকে মিলানোর জন্য কি করতে হবে, এটাকে ঘুরিয়ে তারপরে আবার এভাবে উঠিয়ে দিবে। তো যখনই এরকম সাদা হলুদের চারপাশে চারটা সাদা কালার আসবে তখনই এই হলুদ কালারের দিক থেকে সাদা স্পেসগুলোকে সাদার সেন্টার দিকে নিয়ে আসতে হবে। তো তার আগে এখানে কালারগুলোকে মিলিয়ে নিতে হবে। তো দেখো একটা একটা করে আমি মিলাচ্ছি, যেমন এখানে যে কালারটা এখানে সেই কালারটা একই হতে হবে। তো এখানে হচ্ছে কি কালার, ব্লু কালার, তো এখানেও ব্লু কালার নিয়ে আসতে হবে। তো তার জন্য তোমরা এই দুই লেয়ার কি করবে, ঘুরাবে। তো যখন পর্যন্ত না এখানে ব্লু কালার না আসে ততক্ষণ পর্যন্ত ঘুরাবে। তো দেখো ব্লু কালারের সাথে মিলে গেছে। তো মিলে যাওয়ার পর তোমরা এই লেয়ারটাকে জাস্ট এই লেয়ারটাকে নিচের দিকে সাদার এদিকে নিয়ে আসবে, ঠিক আছে। আবার ঠিক আবার এই জায়গায় চলে আসবে। তারপর আবার দেখো এবার এই স্পেসটা এবার মিল আছে, তো এটাকে মিলানোর দরকার নেই। তো এটা যেহেতু মিল আছে এটাকেও ঠিক সাদার এদিকে নিয়ে আসতে হবে। ওকে, সাদার এদিকে নিয়ে আসার পর তারপর আবার হলুদের সেন্টার পিসে আসতে হবে। তারপরে দেখো এই স্পেসটার সাথে এখানে রেড কালারের সাথে এখানে মাঝখানে রেড কালার নিয়ে আসতে হবে। তো তারপর আবার এই সাদার দিকে নিয়ে আসতে হবে, আর বাকি আছে একটা। তো দেখো এটা হচ্ছে গ্রিন কালার, তো এখানে গ্রিন কালার নিয়ে আসতে হবে। ওকে, গ্রিন কালার চলে এসেছে। তো আবার এটাকে এই সাদার এদিকে নিয়ে আসতে হবে। তো এইভাবে একটা সাদার প্লাস চিহ্ন তৈরি করতে হবে যাতে এই স্পেসগুলো সবগুলা মিল থাকে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই আবার সাদার লেয়ারটাকে নিচের দিকে এভাবে রাখতে হবে, ঠিক আছে। এভাবে রেখে এই উপরের লেয়ারে সাদা কর্নার পিসগুলোকে খুঁজতে হবে যেগুলোতে সাদা কালার আছে এবং অন্য দুইটা কালার আছে। তো দেখো এখানে একটা কর্নার পিস আছে, তো আমি একটা একটা করে এই কর্নার পিস এই কর্নার সাইড জায়গায় কর্নারে বসাবো। তো তোমরা দেখো কিভাবে বসাই, আমি সহজভাবে তোমাদের বুঝিয়ে দিব যে কোনটা কোথায় বসবে। তো তোমরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো দেখো এই কর্নার পিসটা আমি এখন বসাবো। এই কর্নার পিসটাতে কালার যে দেখতে পাচ্ছ তোমরা দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড কালার একটা হচ্ছে ব্লু কালার। তো আমাদের খুঁজতে হবে রেড এবং ব্লু কালারের সেন্টার পিস খুঁজতে হবে। তো দেখো এখানে ব্লু আছে আর এদিকে রেড আছে, তাহলে এই কর্নার পিসটা আর কে নিয়ে আনতে হবে, লেয়ারটাকে একবার ঘুরিয়ে এ রেড এবং ব্লু সেন্টার পিসের ঠিক উপরের দিকে নিয়ে আসতে হবে, কারণ এই পিসটা বসবে এই কর্নারে। এভাবে বাকিগুলোও নিয়ে আসতে হবে। তো এটাকে এখানে কিভাবে বসাবে সেটা দেখো। এটাকে এখানে বসানোর জন্য তোমরা যেটা করবে সেটা হচ্ছে, যেহেতু এই সাদা কালারটা সামনের দিকে আছে, তো সামনের দিকে থাকলে তোমরা কি করবে, শর্টকাটে মিলানোর জন্য আমি বলেছি প্রথমে 1 মিনিটে মিলাতে হবে, 1 মিনিটের মধ্যে মিলাতে পারবে, সেজন্য আমি শর্টকাটটা দেখাচ্ছি। তোমরা যদি সাদা কালারটা সামনের দিকে থাকে তাহলে তোমরা এভাবে একবার রোটেট করবে, অর্থাৎ এদিকে একবার ঘুরাবে। তারপর তোমরা কি করবে, এই লেয়ারটাকে একবার ঘুরাবে, এল U prime L prime U, okay, এই সূত্রটা দিবে, দেখবে যে কর্নার পিসটা এখানে বসে যাবে ঠিকভাবে, ঠিক আছে। আবার আগের মতো করে ফেলবে। তারপর আবার উপরে অন্য একটা কর্নার পিস খুঁজবে যেটাতে সাদা কালার আছে। তো দেখো এটা, এই কর্নার পিসে আছে কি কালার, রেড এবং গ্রিন কালার। তো আমাদের খুঁজতে হবে কি, রেড এবং গ্রিনের সেন্টার পিস দুইটা খুঁজতে হবে। দেখি কোথায় আছে রেড গ্রিন, রেড গ্রিন। তো দেখো এই রেড আর এই গ্রিন, তার মানে এই যে এই কর্নার পিসটা এটা বসবে এখানে বসবে। তো এটাকে আগে ঠিক উপরে নিয়ে আসতে হবে। তো দেখো এবার সাদা কালারটা কোন দিকে আছে, দেখো এবার সামনের দিকে নেই, এবার আছে ডান দিকে। তো যেহেতু ডান দিকে আছে তো সেজন্য এটাকে এভাবে রাখতে হবে, ঠিক আছে। এভাবে রেখে এবার একটা সিম্পল একটা সূত্র যেটা বারবার তোমাদের ব্যবহার করতে হবে কিউব মিলানোর ক্ষেত্রে, সিম্পল কমন সূত্রটা আমি বলে দিচ্ছি। এই কমন সূত্রের সাহায্যে এটাকে মিলাতে হবে। আর অর্থাৎ এই লেয়ারটাকে একবার উপরে উঠাবে আর উপরের লেয়ারটাকে একবার বাম দিকে নেবে, তারপর আবার এই লেয়ারটাকে নিচের দিকে নামাবে, আবার এই লেয়ারটাকে আগের জায়গায় নিয়ে আসবে, তাহলে কর্নার পিসটা মিলে যাবে। তো এই সূত্রটা হচ্ছে কি, আমি তোমাদের আবার দেখাচ্ছি। তো এভাবে থাকবে, এভাবে থাকলে তোমরা কি করবে, R U R prime U prime, okay, এভাবে মিলাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো বাকি এবার দেখো এই কর্নার পিসটা মিলাবে, এটা কোথায় বসবে, তো এটার কালার দেখে বোঝা যাচ্ছে অরেঞ্জ কালার এবং ব্লু কালার। তো যেহেতু অরেঞ্জ ব্লু এই পাশে আছে, তাহলে কর্নারটাকে আনতে হবে এখানে, ঠিক আছে। ঠিক এখানে এনে আবার দেখতে পাচ্ছ এবারও ডান দিকে সাদা কালারটা, তো এটাকে আবার সেম এবার এভাবে বসাতে হবে, R U R prime U prime, এভাবে বসালে কর্নার পিসটা মিলে যাবে। তো আর কোথাও কর্নার পিস আছে কিনা, তো একটা আছে। তো দেখো এই একটাতে এখানেই বসবে, এটা বোঝা যাচ্ছে এই কর্নার পিসটা এখানে বসবে। তো এই কর্নার পিসটার কালারটা এবার সাদা কালারটা দেখা এবার উপরের দিকে আছে, তো এই ক্ষেত্রে আবার অন্যভাবে মিলাতে হবে, ঠিক আছে। তো তোমরা ভালোভাবে খেয়াল করো। তো এবার কি করতে হবে, are you এটা দেওয়ার পর আবার ইউ দিবে, তারপর আর প্রাইম you prime. তো এটা দিলে কি হবে, ওই আগের সিচুয়েশনে চলে আসবে। তারপরে আবার R U R prime U prime এটা দিলে হয়ে যাবে। তো আমি আবার দেখাচ্ছি তোমাদের। তো ঠিক এভাবে ছিল। তো প্রথমে দিবে R U two R prime U, তারপরে R U R prime U prime, তাহলে কর্নার পিসটা মিলে যাবে। তো দেখতে পাচ্ছ একটা লেয়ার সম্পূর্ণ মিলে গেছে। তো এখন আমরা দ্বিতীয় লেয়ারটা মিলাবো। আমরা যারা প্রথম লেয়ার পর্যন্ত বুঝতে পেরেছে তারা অবশ্যই এবার দ্বিতীয় লেয়ারটা ভালোভাবে খেয়াল করবে, যাতে তোমরা পুরো কিউব মিলাতে পারো। তো দ্বিতীয় লেয়ার একেবারে সহজ, যারা প্রথম লেয়ার পারে তারা দ্বিতীয় লেয়ার একবারে অল্প সময়ে মিলাতে পারবে। তো দ্বিতীয় লেয়ার মিলানোর ক্ষেত্রে যেটা করতে হবে, সেম এই উপরের লেয়ারে আবার খুঁজতে হবে, স্পেসগুলোকে খুঁজতে হবে, অর্থাৎ মাঝখানের এই স্পেস যেগুলা এগুলা খুঁজতে হবে, যে স্পেসগুলোতে হলুদ কালার নেই সেগুলা খুঁজতে হবে, ঠিক আছে। হলুদ কালার নেই, এই একটা স্পেস আছে, আবার এখানে একটা আছে, তো ঠিক আছে। এখানে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই স্পেস যেগুলোতে হলুদ কালার নেই সেগুলোর সাথে সেন্টারে যে কোনো একটা কালার মিলাতে হবে, ঠিক আছে। যেমন এটার সাথে এটার কালার এখানে ম্যাচিং আছে, যদি এরকম মিল না থাকে তো ঘুরিয়ে ঘুরিয়ে মিলাতে হবে, ঠিক আছে। তো দেখো এখন উপরে এই কালারটা এবার দেখতে হবে, এটা হচ্ছে কি কালার, এটা হচ্ছে গ্রিন কালার। তো গ্রিনটা কোন দিকে আছে, এই বাম দিকে আছে, ঠিক আছে। তার মানে এই লেয়ারটা এখানের এই স্পেসটা এখানে বসবে। ওকে, আবার যদি আমরা এই স্পেসটা আনি তাহলে উপরে হচ্ছে ব্লু কালার আর ব্লু হচ্ছে ডান দিকে, তাহলে এটা রাইট সাইডে বসবে। তো এখন আমরা প্রথমে রাইট সাইডেরটাই আগে বসাবো। তো এটাকে বসানোর জন্য প্রথমে এই লেয়ারটাকে একবার বাম দিকে ঘুরিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা আগে অবশ্যই করতে হবে। তারপরে সূত্র দিতে হবে R U R prime U prime, এই সূত্রটা দেওয়ার পর আবার এদিকে একবার রোটেট করতে হবে। তো same L U prime L prime U, এই সূত্র দিলে কি হবে, এটা এখান থেকে এখানে চলে আসবে। তো আবারও খুঁজি উপরে, দেখো এটা, তো দেখো এখানে কালার আগে মিলাবে, তারপরে এটা বসবে আবার কিন্তু বাম দিকে, ঠিক আছে, লেফট সাইডে। এখন এটাকে আগে নিতে হবে ডান দিকে, তারপরে L U prime L prime U, এটা দেওয়ার পর আবার এদিকে রোটেট করতে হবে, তারপর R U R prime U prime এভাবে বসাতে হবে। আর আছে একটা, তো এটা বসবে কোন দিকে, ডান দিকে বসবে। তো দেখো প্রথমে বাম দিকে ঘুরিয়ে নিতে হবে, তারপরে সূত্র দিতে হবে R U R prime U prime, তারপর এভাবে রোটেট করে L U prime L prime, ঠিক আছে। এই সূত্র দিলে এটা মিলে যাবে। তো দেখো আর একটা স্পেস বাকি আছে, তো এটা এদিকে আগে কালারের সাথে কালার মিলাতে হবে। তো এভাবে যখন মিলে যাবে তো এটাও বাম দিকে বসবে, তো এটাকে আগে নিতে হবে ডান দিকে, তারপরে L prime U prime L U, okay. সূত্রটা দেওয়ার পর R U R prime U prime, এই সূত্রটা দিলে এটা মিলে যাবে। ওকে, তো দেখো এবার শেষ লেয়ারটা মিলালে পুরো কিউবটা মিলে যাবে। তো দেখো এখন আমি তোমাদের এই ভিডিওতে পুরো স্টেপটা দেখাতে পাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তোমাদের সুবিধার্থে আমি পরবর্তী আরেকটা ভিডিওতে এই থার্ড লেয়ার কীভাবে মেলাতে হয় সেটা তোমাদের শিখাবো। তো আশা করি তোমরা এই দুই লেয়ার কীভাবে মেলাতে হয় বুঝতে পেরেছো। তো তোমরা যদি থার্ড লেয়ার মেলানোর ভিডিওটা তাড়াতাড়ি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে। তো তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করছি তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবে, কারণ রোজা রেখে তোমাদের জন্য ভিডিও তৈরি করছি, তো সব কিছু তোমাদের জন্য, জাস্ট তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব চাচ্ছি, আশা করি তোমরা এটা পূরণ করে দিবে, ঠিক আছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।